প্যাভিলিয়নে চলে যাবে, তাদের প্যাভিলিয়নে নিজ নিজ প্যাভিলিয়নে চলে যাবে, নিজ নিজ প্যাভিলিয়নে চলে যাবে, নিজ নিজ প্যাভিলিয়নে চলে যাবে। North Bengal kindergarten and pre cadet school সোসাইটিকে ধন্যবাদ রাজশাহী বিভাগকে এরকম একটি আয়োজন করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য, এরকম একটি আয়োজনের সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের এই আজকের খেলায় যে জেলাগুলি অংশগ্রহণ করেছেন, রাজশাহী জেলা দল, চাঁপাইনবাবগঞ্জ জেলা দল, এরপরে রাজশাহী মহানগর দল, নাটোর জেলা দল, জয়পুরহাট জেলা দল, পাবনা জেলা দল এবং বগুড়া জেলা দল। সর্বশেষ রাজশাহী জেলা দলের মাধ্যমে আমাদের অতিথিদের সম্মান প্রদর্শন শেষ হলো। এ পর্যায়ে আমরা বেলুন উড়িয়ে এবং তার সঙ্গে পায়রা উড়িয়ে অতিথিবৃন্দের সমন্বয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করব। এ পর্যায়ে
ধরেন ধরেন, আগে ছেড়ে দেন না, ধরবেন।
এ পর্যায়ে প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথিদের সমন্বয়ে সমন্বয়ে বেলুন উড়িয়ে
হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে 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 তাকান।
বেলুন উড়িয়ে আমাদের আজকের উদ্বোধন ঘোষণা হচ্ছে এবং সবাই করতালি দিবে।
দেন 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 দেন, ছেড়ে দেন, যাবে না তো, ও যাবে না, যাবে না।
সবাই করতালির মাধ্যমে এটা ছিঁড়ে দেন।
ছবি হয়ে গেছে, ছবি তো হয়ে গেছে।
সবাইকে করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধনে।